শেষ পর্যন্ত প্রিয়া বিউটি পার্লার থেকে আমিও কি করে ফেললাম বোটক্স ফিলার জানতে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমি কি কি সার্ভিসেস নিয়েছি। তার পাশাপাশি যারা হাইড্রা ফেসিয়ালের উপর অফার চাচ্ছিলেন মাত্র আটশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা হাইড্রাটা নিয়ে নিতে পারেন। এবং এটাই শেষ না, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন পেডিকিউর মেনিকিউর। অন্যান্য যে কোন পার্লারে কিন্তু পেডিকিউর মেনিকিউর দুই হাজার তিন হাজার টাকার নিচে পাওয়া যায় না, কিন্তু শুধুমাত্র যারা আমার এই ভিডিওটা দেখে যাবেন তারা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। সো NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করে দিতে। এই ভিডিও যে সর্বোচ্চ শেয়ার করবে সে কিন্তু আমার পক্ষ থেকে পেয়ে যাবে একটা পেডিকিউর মেনিকিউর একদম ফ্রি। বছরের মধ্যে অক্টোবর মাসটা হলো আমার সবচেয়ে পছন্দের মাস। ইনশাল্লাহ এই মাসে ভালো কিছু হতে যাচ্ছে। কি ভালো হচ্ছে সেটা জানতে গেলে অবশ্যই আমাদের ব্লগগুলো রেগুলার দেখতে হবে, আমাদের পাশে থাকতে হবে, সর্বোপরি NiSu's Blossom-এ চোখ রাখতে হবে। যে কোনো ভালো কিছুর আগে নিজেকে একটু সুন্দরভাবে প্রিপেয়ার করতে হয়, আর সেজন্য আমি চলে এসেছি প্রিয়া বিউটি পার্লারে বরাবরের মতো। এবার আমার কাছে যে কাজটা সব থেকে বেশি ভালো লেগেছে, আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিল, তাই তাদের এখান থেকে আমি একটা হেয়ার ট্রিটমেন্ট করিয়ে নিয়েছি। এটা হেয়ার ফলের জন্য খুবই কার্যকরী, তার পাশাপাশি চুলটা অনেক স্মুথ হয়। যারা যারা নরসিংদীতে এলইডি ট্রিটমেন্টের জন্য ওয়েট করছিলেন প্রিয়া বিউটি পার্লারে চলে আসতে পারেন। এটার উপরও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। মূলত এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোকে সামনে রেখে। এই অফারটা থাকবে আজকে থেকে পনেরো তারিখ পর্যন্ত। আমি কোনো পার্লারে গেলে সবসময় চেষ্টা করি কোন প্রোডাক্টগুলো দিয়ে আমাকে সার্ভিস দেওয়া হচ্ছে সেগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে। আমি প্রথমেই দেখে নিচ্ছিলাম কোন কোন প্রোডাক্ট আমাকে অ্যাপ্লাই করা হচ্ছে। আমার স্কিনের উপর ডিপেন্ড করে আমার স্কিনের কন্ডিশন বুঝে প্রিয়া আপু যে সার্ভিসগুলো নিতে বলে আমি মূলত সেটাই নিই। যেহেতু ব্লগ করার উদ্দেশ্যে প্রচুর বাইরে ঘোরাঘুরি হচ্ছে, তার উপর রোদ তো আছেই, মূলত ট্যান রিমুভের জন্যই কিন্তু আজকে এই ফেসিয়ালটা করা। আপনারা কিন্তু ফেসিয়ালের উপরও পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি আজকে যে ফেসিয়ালটা নিচ্ছি সেটা হলো ট্যান রিমুভের জন্য কোলাজেন ফেসিয়াল, যেটা পাঁচ ছয়টা স্টেপে করা হয়। সবসময় বকবক করতে করতেই আসল কথাই ভুলে যাই। প্রিয় বিউটি পার্লারের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের স্টেশন রোড, অনার্স ভবনের অপোজিটে। অনার্স ভবনের গেটের সামনে গিয়ে জাস্ট তাকালেই দেখতে পাবেন প্রিয়া বিউটি পার্লার। দোতলায় ডিরেক্ট উঠে যাবেন। এখন দোতলা তিনতলা নিয়ে কিন্তু প্রিয়া বিউটি পার্লার আপনাদেরকে সার্ভিস দিবে। আমি এই পার্লারে আসলে যেই সার্ভিসই নেই না কেন সবসময় চেষ্টা করি একটা মাসাজ নিয়ে নিতে। যারা যারা প্রিয়া বিউটি পার্লারে সার্ভিস নেন তারাই জানেন তাদের সার্ভিস কেমন, তাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। সেভেন স্টেপস হাইড্রা ফেসিয়াল পেয়ে যাবেন মাত্র আটশো নিরানব্বই টাকায়, যেটা রেগুলার প্রাইস হলো পনেরোশো টাকা। টেন স্টেপস হাইড্রা ফেসিয়াল পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়, যেটা রেগুলার প্রাইস হলো দুই হাজার টাকা। কোরিয়ান হাইড্রা ফেসিয়াল পেয়ে যাবেন চব্বিশশো নিরানব্বই টাকার, যেটা রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা। আর প্রত্যেকটা হাইড্রা ফেসিয়ালের সাথে অবশ্যই আপনি পেয়ে যাবেন ঘাড় এবং হাতের মধ্যে মাসাজ একদম ফ্রি। আমি যতটুকু খেয়াল করেছি বছরের সেরা অফারগুলো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চেষ্টা করুন এই অফারগুলো লুফে নিতে। ভাই, মাত্র আটশো নিরানব্বই টাকায় হাইড্রা ফেসিয়াল কোথাও পাওয়া যাবে না। প্রিয়া বিউটি পার্লারের পেজটা আমি আমার পিন কমেন্টে মেনশন করে দেব। এছাড়াও যদি কোনো ইনফরমেশন গ্যাপ থেকে থাকে সেটাও আমি আমার পিন কমেন্টে দিয়ে দিব, অবশ্যই আপনারা চেক করে নেবেন। অফার দেওয়ার পর যে কোনো প্রতিষ্ঠানের উপর কিন্তু একটা এক্সট্রা প্রেশার থাকে, তার কারণে আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন আগে থেকে বুকিং দিয়ে যেতে। ফেসিয়ালে কোন কোন প্রোডাক্ট ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি কোনো পার্লার বা স্যালনের ভিডিও করলে কি কি প্রোডাক্ট ইউজ করা হয় সেগুলো আপনাদের সামনে আনতে। যারা প্রোডাক্ট শো করতে চায় না তাদের ভিডিও আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করি না। বাই the way, যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো পেডিকিউর মেনিকিউর। আমরা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব করা হলেও কিন্তু পেডিকিউর মেনিকিউর অর্থাৎ হাত পায়ের যত্ন তেমনভাবে নেওয়া হয় না। আমার ক্ষেত্রে তার চেয়েও বেশি খারাপ অবস্থা। মুখের কিছুটা যত্ন নেওয়া হলেও হাতের পায়ের কিন্তু একেবারেই যত্ন নেওয়া হয় না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারেন ব্যাপারটা, আমার হাত পা পুরোটাই পুড়ে গেছে রোদে। ব্লগ করার পারপাসে প্রচুর বাইরে বের হতে হয়, নিজের অযত্ন করতে করতে যখন একদম হাঁপিয়ে যায় তখনই চলে আসি প্রিয়া বিউটি পার্লারে। পেডিকিউর মেনিকিউরের উপরেও কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। পেডিকিউর মেনিকিউর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, কোনো ধরনের বোটক্স বা ফিলার ফেসে করানো হয়নি, এটা জাস্ট একটা ফেসিয়ালের পার্ট ছিল। ইনজেকশনের মাধ্যমে যেটা দেওয়া হচ্ছিল এটা জাস্ট একটা সিরাম ছিল, এটা স্কিনে পুশ করা হয়নি। এখন মানুষ নিজেকে আরও বেশি অ্যাট্রাকটিভ ওয়েতে প্রেজেন্ট করার জন্য বোটক্স এবং ফিলার করে, যেটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে না, কখনোই করার আমার ইচ্ছে নেই। যেহেতু সামনেই দুর্গাপুজো, নিজেকে আরও সুন্দর করে তোলার জন্য সনাতন ধর্মাবলম্বীর যে আপুরা আছেন চেষ্টা করবেন প্রিয়া বিউটি পার্লারে এসে এই সার্ভিসগুলো নিয়ে নিতে। আপনাদেরকে অগ্রিম পুজোর শুভেচ্ছা, ভালো কাটুক আপনাদের পুজোর সময়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।